আমরা কই আইছি কাকা?
কেমন আছো?
আরে আপনি একটু আমার বলকে থাকেন না, এরকম করেন কি লিগা?
আইছো কবে?
আমরা এখন ঘুরতে আসছি কলেজে সরস্বতী পূজা দেখার জন্য।
মঙ্গলবার তো আছে, বুধবার পর্যন্ত থাকছো।
এই যে কলেজে ভিতরে যাচ্ছি। পূজা মানে আনন্দ, আনন্দটার ভিতরে আমার খুবই খারাপ লাগতে আছে, কারণ আমার মেয়ে নাই। ওকে ছাড়া আমি কখনো ঘুরি নাই, ওকে ছাড়া আমি কখনো কোথাও যাই নাই। কিন্তু আমার এই জীবনে ফার্স্ট টাইম এত বছর সরস্বতী পূজায় এই ফার্স্ট টাইম আমি মেয়ে ছাড়া ঘুরতেছি বা এই কলেজে আসছি। আমি তো এই কলেজে কখনো একা আসিই নাই। আছে অনেকে, সবার মাঝখানেও শূন্যতা কাজ করে, সবাই আছে, সবার মাঝখানেও আমার কেউ নেই। কেননা আমি মেয়েরা ছাড়া কখনো কাটাই নেই এরকমভাবে। আমার খুব খারাপ লাগতে আছে। আমার একাকিত্বটা আমি কারোরে বুঝাইতে পারবো না যে আমার কতটা খারাপ লাগতে আছে। তো কি করব, জীবন। মেয়েও ঘুরতে গেছে, সাজেক গেছে, ওদের কালকে ম্যারেজ ডে, সে উপলক্ষে ওরাও ঘুরতে গেছে, নাহলে এখানেই থাকতো, কিন্তু থাকতে পারেনি। কলেজটা অনেক সুন্দর, অনেক ফুল, অনেক ভালো লাগতে আছে। হ্যাঁ, কোন পাশে দিয়ে তুললে সুন্দর হইব?
সবাই কেমন আছে?
সবাই কেমন আছে? সবাই অনেক ভালো আছে। আমরাও ভালো থাকার জন্য চলে আসছি, মন ভালো করার জন্য।
মন ভালো করার জন্য।
ভালোবাসার দিন সরস্বতী পূজা আমাদের বাঙালিদের একটা ইমোশনের জায়গা। পূজা মানি আনন্দ, পূজা মানি অনেক শান্তি। চারোদিকে বক্স বাজে, চারোদিকে এত আনন্দ, মন খারাপ করে থাকার কোনো মানে ইস্যুই নেই। যাই হোক, আসছি ঘুরতে, অনেক ভালো লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে।